5 নম্বর পন্থা হচ্ছে দেওবন্দীদের পন্থা আর তবলিগিদের পন্থা। দেওবন্দি তবলিগি একই জিনিস, জি হ্যাঁ। দেওবন্দীদেরই একটা দিক হচ্ছে এই চিল্লা তরিকায় তবলিগ। মাওলানা ইলিয়াস দেওবন্দি বড় আলেম ছিলেন। তো এই দেওবন্দি আর তবলিগি এদের মানহাজ হচ্ছে ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে আর এক আলাদা মানহাজ। এদের মানহাজ কি? এদের মানহাজের একটা দিক হচ্ছে যে এরাও সুফি। এদের মধ্যে সুফিবাদের যতগুলো তরিকা আছে সব তরিকা মজুদ আছে। তরিকার ক্ষেত্রে বেরেলভিদের থেকে কম না, বেরেলভিদের মধ্যে যত তরিকা আছে এদের মধ্যে সব অতগুলি তরিকা আছে। এই জন্য চরমনাইদের কিতাব যদি পড়ে থাকেন আপনারা বা পড়েন তো দেখবেন যে কতটি তরিকা আছে? 126 তরিকা, 126 তরিকা। প্রথম 4 তরিকা, আর 4 তরিকা থেকে শাখা প্রশাখা হয়ে 126 তরিকা হয়েছে। 4 তরিকা মশহুর যেগুলো প্রসিদ্ধ তরিকা ভারত উপমহাদেশে বিশেষ করে, সেগুলি হচ্ছে কাদেরি তরিকা, নকশবন্দি তরিকা, চিশতি তরিকা আর সাহারওয়ার্দী তরিকা, এই 4টা তরিকা। আর তারপরে তখন চরমনাইরা বলছে আমরা হচ্ছে চিশতিয়ার আবার একটা শাখা আর এক ডালের, এরা চিশতিয়া সাবেরিয়া তরিকা, চিশতিয়া সাবেরিয়া তরিকা। তো এদের তরিকাতে একটা দিক হচ্ছে সুফিবাদ রয়েছে পুরোপুরি, এমনকি হলুল ওয়াহদাতুল ওজুদের আকীদাও এদের মধ্যে মজুদ রয়েছে। বেরেলভিদের থেকে পার্থক্য করব, অবশ্যই দেওবন্দি আর বেরেলভিতে পার্থক্য আছে, 4 নম্বর আর 5 নম্বর পার্থক্য আছে, কিন্তু এই সুফিইজমের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। যতগুলি তরিকা বেরেলভিদের মধ্যে রয়েছে 4 নম্বরে, ততগুলি তরিকাই দেওবন্দীদের মধ্যে রয়েছে, তবলিগীদের মধ্যে রয়েছে। বেদাতের ক্ষেত্রে বহু বেদাতে এরা লিপ্ত রয়েছে। তাহলে বেরেলভিদের সাথে কোনখানে তারা একমত আর কোনখানে এদের ভিন্নতা রয়েছে, এই দুটো বিষয় বলেই শেষ করছি। একমত হচ্ছে সুফিজমের ক্ষেত্রে, সুফিবাদের যতগুলো তরিকা দেওবন্দীদের বেরেলভিদের মধ্যে রয়েছে ততগুলি রয়েছে দেওবন্দি আর তবলিগীদের মধ্যে রয়েছে, কোনো পার্থক্য নেই। এই জন্য 4টি যে প্রসিদ্ধ তরিকা রয়েছে, মৌলানা ইলিয়াস সম্পর্কে তার জীবনী লিখতে গিয়ে লিখেছেন যে 4 তরিকারই তিনি বায়াত এবং তরবিয়ত প্রাপ্ত ছিলেন। তাদের সুফি ভাষা বলছি, 4টা যে প্রসিদ্ধ তরিকা, আর 4 তরিকা থেকে সব তরিকা বেরিয়েছে, চার তরিকারই তিনি প্রশিক্ষণ প্রাপ্ত ছিলেন, তরবিয়ত ইয়াফতা ছিলেন, তরবিয়ত পেয়েছিলেন, অর্থাৎ 4টা তরিকারই সিলসিলার তিনি সুফি ছিলেন। জি, এই হচ্ছে তবলিগি এবং দেওবন্দি মানহাজ।
কিন্তু বেরেলভিদের মতো না। কোন ক্ষেত্রে না? বেরেলভিরা প্রকাশ্য শিরক করে, প্রকাশ্যে গিয়ে কবরে সিজদা করে, কবরে গিয়ে ছেলে মেয়ে চায়, কবরে গিয়ে রোগের আরোগ্য চায়, কবরে গিয়ে নিজের আর্জি পেশ করে, মাজারওয়ালাকে মনেও করে যে তারা দিতে পারে, আর তাদের কাছে চায়ও সরাসরি গিয়ে। এটা হচ্ছে বেরেলভি তরিকা। জি, দেওবন্দি তরিকা, দেওবন্দি তরিকা বাহ্যিক তারা চাই না, বাহ্যিক মাজারে গিয়ে সেজদা করে না, বাহ্যিক মাজারে গিয়ে চাই না, হ্যাঁ এসব করে না। জি, বাহ্যিক মাজারে গিয়ে তারা খাসি মোরগ জবাই করে না, বাহ্যিক মাজারে গিয়ে মান্যত করে না, এসব করে না। জি, কিন্তু ওলি আউলিয়া সম্পর্কে তাদের আকিদাগুলি বেরেলভিদের কাছাকাছি, গোপনে ভিতর ভিতর তাদের আকাবের যে বুজরুগানের দিন আছে তাদের আকিদাগুলি প্রায় বেরেলভিদের কাছাকাছি, প্রায় বেরেলভিদের কাছাকাছি। তাদের কিতাব পড়লে স্পষ্ট হয়ে যায় যে তাদের কিতাবে রয়েছে এবং তাদের আলোচনাতে রয়েছে, তাদের বক্তব্যে রয়েছে, তারা কলব থেকে কলবে এলেম দিতে পারে। আল্লাহর ওলি যদি হয় তাহলে এইরকম আলোচনা করে এলেম দিতে হবে না, আর এইরকম কিতাব লেখারও দরকার নেই। অন্তর থেকে কলব থেকে ওস্তাদ যিনি হবেন পীরে কামেল, তিনি মুরিদানদেরকে কলব থেকে কলবে এলেম মুন্তাকিল করতে পারবেন না, দিতে পারবেন। জি, এই কথা তাদের আলোচনা, তাদের কিতাবাদিতে ভরপুর রয়েছে। জি, এসব বিশ্বাসী তারা। এই জন্য আর তারপরে তাদের মৃতরা যে মরেও গেছে, হ্যাঁ, তাদের অলি আউলিয়ার হায়াত রয়েছে। জি, আর তারা অসাধারণ ক্ষমতাও রাখে, এইসব কথাও রয়েছে। তারা এই জন্যই তাদের বিপদ আপদে অথবা কোনো কিছুর প্রয়োজন হইলে এই আকিদা রাখে, চাই না গিয়ে কিন্তু আকিদা রাখে যে এই অলি আউলিয়ার কবর থেকে তাদের সুফি ভাষায় বলছে ফাইজ আছে, ফাইজ মানে বরকত প্রবাহিত, ফাজা এফিজ মানে প্রবাহিত হয়ে আস, ফাইজ বরকত প্রবাহিত হয়ে আস, পাওয়া যায়, তাবাররুক হাসিল হয়। জি হ্যাঁ, বরকত হাসিল হয়। জি হ্যাঁ, ওখান থেকে কিছু আসে, হ্যাঁ, অন্তর হ্যাঁ আলোকিত হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি, এইরকম মেলা কথা তাদের রয়েছে। যার ফলে যারা জি দেওবন্দে পড়াশোনা করেছে, দীর্ঘ সময় থেকেছে, বিশেষ করে পরীক্ষার সময় দেওবন্দের যে প্রসিদ্ধ কবরস্থান রয়েছে সেখানে ছাত্রদের ভিড় ভাড় থাকে। কি জন্য থাকে? হ্যাঁ, ওই অলি আউলিয়া নেক বান্দারা যে কবরে শুয়ে আছেন, ওদের কবর কাছে গেলে ওখান থেকে ফাইজ আসবে, আর অন্তরটা মুনাওয়ার আলোকিত হয়ে যাবে, আর তারপরে তখন পরীক্ষা সহজ হয়ে যাবে। জি হ্যাঁ, এইরকম আকিদাগুলি লুকিয়ে লুকিয়ে গোপনে আছে। পার্থক্যটা তাহলে শিরকের ক্ষেত্রে জি এরা লুকিয়ে, এদের আকাবের বুজুর্গদের মধ্যে শিরকি আকিদা ওয়াহদাতুল উজুদ আর হুলুলের আকিদা আছে, আর লুকিয়ে কেমন করে বলবো, সব ক্ষেত্রে লুকিয়ে। আপনারা জানেন দেওবন্দি আলেম বাংলাদেশে অনেকে আছে, তার মধ্যে এটা হচ্ছে অলিপুরি, তাই না?
আছে না নেই? আর এই টাইপের মেলাগুলি আছে। তাদের বক্তব্য, এরা কিন্তু দেওবন্দি, এরা বেরলবি নয়, দেওবন্দি এরা বক্তা, দেওবন্দি আলেম তারা। তাদের আলোচনাতে আছে যে হুসেন মানসুর হাল্লাজ যে বলেছে আনাল হক দিয়ে কি হয়েছে, সে আল্লাহর বড় ওলি হয়েছে। এটা আপনি ইন্টারনেটে পাবেন তাদের আলোচনাতে, জি ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রসিদ্ধ। ফার্সি শের পড়ছে শেখ সাদির, আর শের কবিতা হচ্ছে দলিল যে আনাল হক বলেছিল কে? হোসেন মানসুর হাল্লাজ। আনাল হক মানে কি? হক মানে আল্লাহ, হ্যাঁ, হক আল্লাহর একটি নাম। আনাল হক মানে আমি আল্লাহ। বলছে আনাল হক সে বলেছিল নিজের দিকে তাকায়নি, নিজেকে আল্লাহতে বিলীন করে দিয়ে, সেই জন্য সে আল্লাহর বড় অলি হয়েছে। আর ফেরাউনও আনাল হক বলেছিল, মানে আনা রব্বকুমুল আলা বলেছিল। এ ভাষা ফেরাউনও কি বলেছিল? আনাল হক, যে আমি রব, আমি হচ্ছি আল্লাহ। কিন্তু ফেরাউন নিজের দিকে তাকিয়ে এই কথাটি বলেছে, সেজন্য সে বড় কাফের হয়েছে। কত সুন্দর পার্থক্য দেখলেন না দেওবন্দি বক্তার, দেওবন্দি আলেমের। এ হচ্ছে তাদের ইসলামের মানহাজ। আর এই ইসলামই তারা প্রচার প্রসার করে। যা কিছুই শিখাক না কেন শিরক মুক্ত না, যা কিছুই শিখাক না কেন বেদাত মুক্ত না। এ হচ্ছে 5 নম্বর মানহাজ।